যে গতবারে যে রমজানের ঈদ হচ্ছে, ওই ঈদে আমাদের বাড়ির কোনো মহিলা নিউ মার্কেটে যায়নি বাজার করবেন, যায়নি। ইনকে কয়জন হাত তুলবেন? তাহলে সাত কোটি মানুষ রোজা করছে, বারো কোটি মহিলা মার্কেট করছে, একজনও মোত্তাকি হয়নি, হয়নি, হয়নি। তাহলে মোত্তাকি মোত্তাকি ঠিকই হয় এক মাসে, গুণগুলো ধরে রাখতে পারি না, কারণ কি? এখন সেই কারণ শোনেন। আচ্ছা ভাই বলেন তো, মোত্তাকি মানে আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? আচ্ছা আমি নামাজ, রোজা, হজ, যাকাত সব করলাম, কিন্তু খাতনা করলাম না, এ বিয়ে দিবি কেউ? এই জোরে কর। মাথার টুপি, হজ, উমরা, ইবাদত সব করছি, কিন্তু খাতনা নাই আমার ছেলের। এম এ পাস করে চল্লিশ লাখ টাকার বেতন পালে বিয়ে দেওয়ার পাত্রী খুঁজে পাওয়া যায় না। তাহলে আপনি একটা সাধারণ খাতনা, খাতনা যদি বাদ দেওয়ার কারণে বিয়ে দিতে না পারেন বেটাক, আপনি একটা রোজার আইন মানবেন। এটা রোজা কার আইন? কোরআন বিজয় করা কার আইন? আদালত ব্যবস্থা কায়েম করা কার আইন? তাহলে আপনি এক রোজার পক্ষে সব নেতা লোক করে তারাবি পড়িচ্ছেন, আর আপনি ওই আইনগুলো কে কায়েম করবে? কতক্ষণ? তখন বলিচ্ছে হুজুর আমরা সাধারণ মানুষ ওগুলো পারি। কতক্ষণ দেখা? সাধারণ মানুষের দোষ নাই, দোষ যারা রিলিজিয়াস লিডার, যারা ধর্মীয় লিডার আছে বাংলাদেশে, এরা ইসলাম কায়েমের বাধা, এরা ইসলাম কায়েমের বাধা। আজকে রমজান মাস, আমাদের শিক্ষা হলো এক মিনিট আগে ইফতার যদি কেউ করতে বলে, আমরা ইফতার করতে রাজি হই না। এক মিনিট হচ্ছে পর আল্লাহর হুকুম, এক মিনিট আগে আমার হুকুম। মানুষের হুকুমের উপরে আল্লাহর হুকুমের কোনো দাম নাই। এটা হবে যখন আমি আমার হুকুমে আপনারা ইফতার করবেন, আর আপনারা যখন বলবেন না আল্লাহর হুকুম আরো এক মিনিট, আপনার হুকুম এক মিনিট আগে, মানি না আপনার হুকুম। তাহলে মানুষের আইনের উপর কার আইন মানলেন? আল্লাহ ওই দিন কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, দিন দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইনকে সরে দিয়া আমার আইন বিজয় করেন। আল্লাহ নবীকে একটা দায়িত্ব দিয়েছে, তাহলে সেই নবীর যারা ওয়ারিস, সেই নবীর ওয়ারিস কারা? যারা মসজিদে ইমামতি করে, যারা মাদ্রাসার মোহতামিম, মুহাদ্দিস, মুফাসসির, মাদ্রাসার হুজুর, এরা তো নবীর ওয়ারিস। তে বাংলাদেশে নব্বই পার্সেন্ট নবীর ওয়ারিস ইসলাম বিজয় চায় না। তোর রোজা করার দরকার নেই। কি কথা কর, এটা খামাখা খাটনি করে পেটক কষ্ট দিয়ে লাভ নেই।
কম্পালসরি সাবজেক্ট হলো রোজা, কম্পালসরি সাবজেক্ট হলো আপনার নামাজ, কম্পালসরি সাবজেক্ট হলো যাকাত দেওয়া, কম্পালসরি সাবজেক্ট হলো সুদ হারাম করা, কম্পালসরি সাবজেক্ট হলো জানা জানা বন্ধ করা, চুরি বন্ধ করা। কথা ঠিক কিনা? তে কম্পালসরি বাদ দিয়ে তুমি ফোর সাবজেক্ট নিয়ে মাথা মারো। তুমি মনে করছো জুব্বা দাঁড়িয়ে আর পাগড়ি দিয়ে জান্নাত, তোর বাপও জান্নাত পাবে না। আমি গোল্ডেনের কলম, গোল্ডেন পেন, সোনার কলম দিয়ে লিখে দেবো, যারা ইসলাম কায়েমের বিরুদ্ধে, যারা আল্লাহর পথ থেকে লোকদেরকে বাধা দেয়, এদের নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, জেকের, কুচরি, দাড়ি, টুপি, জুব্বা, উমরা কিচ্ছু কবুল হবে না। একটা সারেনার দাম আল্লাহ দিবে না। সূরা মুহাম্মদ, সূরা কি মুহাম্মদ? সূরা মুহাম্মদ কোন? সূরা মুহাম্মদ ছাব্বিশ পারা আছে। আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআ আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লাহু আমালাহুম। আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী, কি অবিশ্বাসী? যারা ইসলাম অবিশ্বাস করে, ইসলাম বিজয় হোক অবিশ্বাস করে, সুদ হারাম অবিশ্বাস করে, পর্দা ফরজ অবিশ্বাস করে, চুরি হারাম অবিশ্বাস করে, জানা হারাম অবিশ্বাস করে, মদ হারাম অবিশ্বাস করে। কথা ঠিক কিনা? আপনি জানেন মদ খাওয়া কি হারাম? মদ খালে কেউ কাফের হয় না। মদ খালে কোনো কেউ কাফের হয় না। কখন কাফের হয়? যখন মদ বিসমিল্লাহ বলে কেউ পান করে, তাহলে তাই কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ মদ হারাম করছেন, এই হারাম খালে কেউ কাফের হয় না। কারণ কি? ওই যে আল্লাহ নিষেধ করছে সেই জন্য ওই হারাম কাছে, কিন্তু কাফের হবে না। কখন কাফের হয়? যখন বিসমিল্লাহ বলে মদ খায়, তখন আল্লাহ বুঝায়, দেখ তুই হারাম করছু, তুরই নাম লিয়ে খাচ্ছি। কতক্ষণ যে আমার দেশে যারা ইসলামের বিরোধিতা করে তারা কাফের হয়। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা অবিশ্বাসী তারা আল্লাহর পথে লোকদেরকে বাধা দেয়, আল্লাহর পথে যাতে লোক না যায় এই জন্য বাধা দেয়। এরা যদি রিয়াজুল জান্নার ভেতরে যা সেজদা করে, মদিনায় যা, এর ক্ষেত্রে কোনো সেজদা কবুল হবে না। যদি কবুল হতো, রসুলের পেছনে নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই, নবী দোয়া করলে উহুদ পাহাড় সোনা হয়ে গেছে, রসুলকে নিষেধ করছে সাবিনা মাররাতান, সত্তর বার যদি দোয়া করো এই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য আমি কোনো দোয়া তোমার কবুল করব না। নবীর পাশের মুক্তাদির দোয়া কবুল হয়নি নবীর। আর আমাকে দেখলে আটা মুন্সি বাপরে মসজিদে ঢুকিচ্ছে, মনে করে ঘুঙ্গুর দিয়ে ঢুকিচ্ছে, ইমাম মনে হচ্ছে জিবরাইল।
এই যে আপনাদের টাউন, এটা টাউন না? আপনারা প্রমাণ করবেন যেদিন জুমাতুল বেদা হবে, জুমাতুল বেদা মানে রমজান মাসের শেষ জুমা, দেখবেন ফত্তাল ব্রিজের যায় নামাজ পারবি। ফত্তাল ব্রিজ ওই যে হিন্দুদের মন্দির নেই বাজারের যে, ওরই ধার দেওয়া যায় নামাজ পাড়তে পারতে পাটি ভর্তি দিয়ে মারোয়ারি দিয়ে চলে যাবি ইয়ার ফত্তাল ব্রিজত। আর পরের দিন করতোয়া পেপারত লিখবি, ভাব গাম্ভীর্য সহকারে বগুড়া বড় মসজিদে, কেন্দ্রীয় মসজিদে এই জুমাতুল বেদা উদযাপন হয়েছে। জুমাতুল বেদার দিনে হরতাল বিরুদ্ধে তুমি যায় নামাজ পড়লে, আজ কোনটি গেছিলে তুমি? আজও তো জুম্মার বার। ওটা আল্লাহ দেখায়, দেখো তোমার কত ভালোবাসি, তুই যে কেনকা ভালোবাসি সেটা আমি জানি। এই বাংলাদেশে শুধু না রোজা নয়, প্রত্যেকটা হুকুম হচ্ছে সামাজিক ইবাদত। কুরবানি দিবেন, আপনি এক ভাগ গোস্ত রাখলেন, এক ভাগ আত্মীয় দিলেন, আর এক ভাগ গরিবক দিলেন, এটা কি সামাজিক ইবাদত নয়? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি এটাতে নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে না, তোমার আহলে বায়াতকে বাঁচার লাগবে, তোমার ভাগ ভাগি ফ্যামিলির লোক, গ্রামের মানুষ, থানার লোক, জেলার লোক। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বসেন, ভাই আসতেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসুক, আসেন ভাই জানেরা, আমি আপনাদেরকে কথা বলছি, ভাই এসে বসবেন। ইসুফ আলী বসো, তোমরা বসো বসো। আলহামদুলিল্লাহ, আমার বজলুর ভাই এসেছেন। সেদিন একটা প্রোগ্রামে বজলু ভাই না যাওয়াতে আমার খুব মন খারাপ, আমি খুব বকা দিছি, কেন তাকে দাওয়াত দেওয়া হলো না? আমরা বগুড়ার যারা বগুড়ার যারা আলেম আছে, আমরা সব ঐক্যবদ্ধ হতে চাই, বগুড়াকে দেখিয়ে দিতে চাই তামাম বাংলাদেশের জমিনে বগুড়ার আলেমারা এক প্ল্যাটফর্মে। সেদিন গোলাম রব্বানীর মাদ্রাসার থেকে শুরু হয়ে গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি বগুড়াতে আমরা কে দেশ চালাবি চালান, আমার আপত্তি নাই, আমরা কোরআনের কথা বলবো, আমরা ক্ষমতায় যাব না। ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ভয়ে আমাকে বাইরে বাড়াবে দেয় না, কথা ঠিক কিনা? আপনারাই ক্ষমতায় থাকেন, জুতা চুরি বন্ধ করেন, হুন্ডা চুরি বন্ধ করেন, পুকুরের মাছ চুরি বন্ধ করেন, আপনি সুদ হারাম করেন, পর্দা ফরজ করেন, জিন্দেগিতে ক্ষমতার যাব না। কি কথা ঠিক কিনা? আমরা বগুড়ার লোক, যে রাস্তা পাচ্ছি আর রাস্তার দরকার নাই, এখন খালি চুরি বন্ধ করুন। কি কথা ঠিক কিনা? এখন আসুন, আমি আপনাদেরকে বলতে চাই, জিজ্ঞাসা করব, যারা আঠারোটা তারাবি পড়ছেন, আঠারো তারাবির যে মসজিদের মুক্তাদি আছেন, আঠারো দিনে কি আঠারোটা আয়াতের মানে ওই ইমাম সাহেব আপনাদের শোনাচ্ছে?
আর এই তিপ্পান্ন বছর হলে তিপ্পান্ন মাস রোজা করছেন, এই তিপ্পান্নটা আয়াত কি শুনেছে? তাহলে এই তারাবি দিয়ে কি হচ্ছে? কতক্ষণ? এখানে একটা ছাত্র আছে, এই জামিল মাদ্রাসার ছাত্র আছে মনে হয়, কিংবা কারবালার, আমার খুব ভক্ত। আমি তাকে বলেছি যে একেবারে তুমি তারাবি পড়ছো আজ আঠারোটা, এই আঠারো দিনে কয়টা তুমি আয়াত মুক্তাদি অর্থ শুনেছো? একটা করে শুনলে তো আঠারোটা। বলছে একটাও কইনি। করছে গতবার আমি চার হাজার মুক্তাদির মধ্যে তারাবি পড়ছি ঢাকার, একদিনও কইনি। তাহলে আপনি যদি কোরআন না শোনেন, আপনি যদি নামাজ পড়ে লাভ কি? কোরআনের মাসে কোরআনের অর্থ শুনলেন না, ওই আদর্শ লাইব্রেরি থেকে তাফসির কিনেও পড়লেন না, তাহলে মুয়াজ্জিন আর ইমামক যে টাকা দিয়া রাখিছেন, আপনাকে তো মানায় আসা যাওয়া শেষ। মানে হলারও ধান ঢেলা দিয়েছেন, ধান বাড়াছে, চাউল বাড়ায়নি, কথা ঠিক কিনা? অনুরোধ করতেছি, রোজা করার উদ্দেশ্য কি বলেন তো? আপনার কি হতে চান? মোত্তাকি হতে চান, তাই না? রোজা করলে মোত্তাকি হবেন। মোত্তাকি মানে কি জানেন? মোত্তাকি মূল শব্দ হলো তাকওয়া। যারা তাকওয়া অর্জন করে তারা মোত্তাকি, কথা ঠিক কিনা? তাহলে আমরা এক মাস রোজা করে কি হলাম? মোত্তাকি হলাম, তাই না? আচ্ছা বলেন তো, রোজা করার পর এখানে যত মানুষ আছেন, সিদ্ধান্ত সিদ্ধান্ত যে গতবারে যে রমজানের ঈদ হচ্ছে, ওই ঈদে আমাদের বাড়ির কোনো মহিলা নিউ মার্কেটে যায়নি বাজার করবেন, যায়নি, ইনকে কয়জন হাত তুলবেন? তাহলে সাত কোটি মানুষ রোজা করছে, বারো কোটি মহিলা মার্কেট করছে, একজনও মোত্তাকি হয়নি, হয়নি, হয়নি। তাহলে মোত্তাকি মোত্তাকি ঠিকই হয় এক মাসে, গুণগুলো ধরে রাখতে পারি না, কারণ কি? এখন সেই কারণ শোনেন। আচ্ছা ভাই বলেন তো, মোত্তাকি মানে আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? আচ্ছা বলেন তো, রসুল রসুল কত বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে? কত বছর ভাই, কত বছর রসুলুল্লাহ কত বছর কোরআন দিয়ে দেশ চালাতে? কর পারবেন না? কর পারবেন না? তেইশ বছর। ও আমার মসজিদের মুক্তাদি করলে সব মুক্তাদি বলে দিবি যে দশ বছর। রসুল কোরআন দিয়া দশ বছর মদিনার রাষ্ট্র চালাচ্ছেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল। যদি কোন আল্লাহু আকবার। কত বর্গ মাইল? সাড়ে বারো লক্ষ বর্গ মাইল। বাংলাদেশের আয়তন কত?
ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। আর সাড়ে বারো লক্ষ বর্গ মাইল মানে কি বাংলাদেশের মতো কত রাষ্ট্র? কমপক্ষে পঁচিশটা। এই পঁচিশটা রাষ্ট্রের মতো জায়গা নবী কি দিয়ে চালাচ্ছে? কোরআন দিয়ে। সবচেয়ে এক নম্বর মুত্তাকি হলেন রসুল, তারপরের তালিকা হচ্ছে হযরত আবু বকর, তারপরের তালিকা উমর ফারুক। এখন শোনেন, আবু বকর সিদ্দিক যখন আমিরুল মুমিনিন হন নাই তখন ওনার স্বাস্থ্য ছিল সেই রকম, পেট ছিল অনেক বড়, স্বাস্থ্য সেই রকম। উনি যখন ইমারতের দায়িত্ব পালন করা শুরু করলেন, উনি আস্তে আস্তে শুকে শুকে কাঠ হয়ে গেলেন। কি হলেন? কাঠ। লোকেরা বলল, হুজুর হুজুর আপনি এত তাজা তুজা মানুষ শুকে গেলেন কে? বলে আমার ঘুম হয় না। কে? ওই ফুরাত নদীর তীরে যদি ছাগলের একটা বাচ্চা, কুকুরের একটা বাচ্চা যদি অনাহারে মারা যায়, আমাকে জবাবদেহি করতে হবে আল্লাহর দরবারে। আচ্ছা কোন তো তাহলে সবচেয়ে বড় মোত্তাকি কে ওই সময়? আবু বকর। ওই সময় সবচেয়ে বড় মোত্তাকি কে? আবু বকর। উমার ফারুক, উমার ফারুক উনি মোমবাতি জ্বলে রাষ্ট্রের কাগজপাতি সই করতেছেন। এমন সময় এক আত্মীয় দরকার ডাকতেছে যে ভাই উমার আছেন? উমার ফারুক বলছেন কে? পরিচয় দিয়েছে, আমি আপনার অমুক আত্মীয়। দরজা খুলে ভেতরে বসবে দিতেছে, একটা মোমবাতি জ্বালানো ছিল, মোমবাতি ফো দিয়ে ঘরাছে, ঘরানোর পর ভেতর থেকে আরেকটা মোমবাতি এনে জ্বলাছে। ওনারা বলছেন ভাই ওটা জ্বলছিল, ওটাই তো ভালো হয়েছিল, এটা আবার কে? বলছে না ওটা হলো রাষ্ট্রের টাকা দিয়ে কেনা, আর এটা আমার টাকা দিয়ে কেনা। রাষ্ট্রের মোমবাতি দিয়ে আপনাদের সাথে গল্প করার টাইম দিলে আখেরাতে হিসাব দিতে হবে। তাহলে সবচেয়ে বড় মোত্তাকি কে? উমর। ওই সিয়ারের লোক যিনি অর্ধেকটা পৃথিবীর বাদশা, ওই সিয়ারের হচ্ছে মোত্তাকি, ওই সিয়ারের হচ্ছে আবু বকরের মতো মোত্তাকি। কথা ঠিক কিনা? তো ওই মোত্তাকি গুলাকে আমরাই সরে দিয়ে জবর দখলকারী ভিলেন নায়িকা গায়িকা আমরাই বসাচ্ছি। বসে জুম্মা দেয়া টুপি মাথাতে করছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তোর বাপের কল্যাণ নাই। কথা কন। আমরা ওই সময় মোত্তাকি ছিল সিয়ারে, এখন আমরা মোত্তাকি খুঁজি কুন্ডি জানেন? ওই পীরের খানকার। কত কোনে বলে পীরের খানকার যা মোত্তাকি খোঁজে, যাই ইসলাম বিজয়ের জন্য বাধা, তাকে মানেছে মোত্তাকি। কথা ঠিক কিনা? মোত্তাকি যদি ওই চেয়ার, ওই চেয়ার যদি আবার রোজার শিক্ষা অনুযায়ী মুত্তাকি যদি আমরা বসাতে পারি, আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশের একটা মুত্তাকি ঈদুল ফিতরের ঈদ ঈদুল ফিতরের ঈদুল ফিতরের নামাজের পর থেকে জীবন পর্যন্ত কোনোদিন আর মুত্তাকির গুণের থেকে ডিসকোয়ালিফাইড হবে না। ওই মুত্তাকি বসে তারপরে আবাদতের কথা কবেন। মুত্তাকি না বেঁধেছেন ঘাত ধরে ক্যাঙ্কা হচ্ছে মানে আপনাদের এখানে সুদের কিস্তির টাকা আসেনি মাঝে মধ্যে? কেনকা আল্লাহ করেন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমান থাকে না। কথা ঠিক কিনা? বাংলাদেশের বাংলাদেশের সাড়ে পনেরো মানুষ সুদের সাথে জড়িত। রোজা করে লাভ নাই, ইমানই নাই, আমি রোজা করে কি কর্ম? কতক্ষণ? তাহলে আপনি ইমান বাঁচাতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই? সুদ বন্ধ করতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই? চুরি, জানা, দুর্নীতি, অন্যায় বন্ধ করতে গিয়া এইগুলি ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই? তাহলে আপনি আসল সুন্নাত, নবীর এক নম্বর সুন্নাত হলো কোরআন দিয়ে পৃথিবী চালা। যতদিন পর্যন্ত কোরআনের আইন বিজয় না হবে ততদিন বাংলাদেশের মানুষের কোনো আবাদতে কোনো কাজ হবে না। আপনি চল্লিশ হাজার টাকার সাইকেল কিনলেন, কিন্তু দুই টাকার দুইটা ভল টিউব কেনেননি। সাইকেল সুখে তো তুলে দেওয়া লাগবে। যে আমাদের ভল টিউব হলো রাষ্ট্র শক্তি, যেখানে অন্যায় বন্ধ হবি, ন্যায় চালু হবি, ওই দরজায় বন্ধ করে দিয়ে আপনি চোখ মুজে মুজে নামাজ পড়ছেন, হজ করছেন, উমরা করছেন, এতেকাফ করছেন, মনে করছেন জান্নাত গেছি। অতই সোজা। আমরাও কোরআন পড়ি, হুজুররাও কোরআন পড়ে, ওনারা বলে না কেশব জানেন, ওনারা বললে ওনাদের খবর আছে। কতক্ষণ এই যে অনুরোধ করতেছি, যারা আলেম ওলামা আছেন, মসজিদের ইমাম আছেন এখানে হাজির, মন খারাপ করবেন না। এই মসজিদে একটা হাদিস বলে আমি আমার কথা শেষ করব। ভাই আছেন, এই হাদিসটা হলো আজকে আপনারা শুনেছেন, এই খুতবাতুল হাকাম আছে এখানে, খুতবাতুল হাকাম পড়েন নাকি? খুতবাতুল হাকাম, এখানে হাদিস আছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বাধা দেয়, বিরোধিতা করে, মানে না, এদের আল্লাহর সাথে বিরোধিতা করার তুল্য। আল্লাহর সাথে বিরোধিতা করে কখন? আল্লাহর আইন কায়েমের বাধা দেয়, আল্লাহর ইসলামী রাষ্ট্র বাধা দেয়, এই এই কাম মানে কি স্বয়ং আল্লাহর বিরোধিতা করা। আপনি আল্লাহর বিরোধিতা বেড়া করছেন, এটি আছে জুব্বা গাছ দিয়া, আবার আতর দিয়ে আসছেন, আবার ডিসকভারি স্প্রে করে জুম্মা যাইছে। কি অনুরোধ করতেছি, আমরা কি আল্লাহর আইন বিজয় বাংলাদেশে দেখতে চাই? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করার তৌফিক দেয়। কি ভাই, টাকা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে আমরা চালাবো, আমরা কারো বিরোধিতা করবো না। যারা ক্ষমতাতে আছে ওরা না আরো পাঁচশো বছর থাক, আমার আপত্তি নেই। আমার আমরা চাই আল্লাহর আইন, কথা ঠিক কিনা? আল্লাহর আইন দিবে, আমি পেঁয়াজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো, আজরাইল এসে ডাক দিলে গেছে চেতন পাবো। কি কথা ঠিক কিনা? আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।